আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের যাদের বয়স পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছরের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। এখানে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এটিতে আবেদন প্রেরণ করেছে। তো এখানে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স যাদের সাড়ে ষোলো হতে একুশ বছরের ভিতরে হবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর এখানে ধরা হয়েছে। আপনার শারীরিক যোগ্যতা এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন এখানে পুরুষদের ক্ষেত্রে চুয়ান্ন কিলোগ্রাম এবং মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশ কিলোগ্রাম। বুকের মাপ এখানে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি। তো এখানে যোগ্যতা আপনার জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার থাকতে হবে, অথবা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং আপনার যে কোনো একটিতে জিপিএ ফাইভ এবং আপনার অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে বৈবাহিক অবস্থা অবশ্যই আপনারা অবিবাহিত হতে হবে, জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো অন্যান্য যোগ্যতা এখানে অযোগ্যতা আছে এখানে দেখে নেবেন। এবং অনলাইনে আবেদনের এই প্রসঙ্গটি বলে দিই, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে আজকের থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা চলবে। তো অনেকদিন আপনার আবেদন করতে পারবেন। তো এখানে join dot army dot mil dot B D ওয়েবসাইটে গিয়ে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই now click করে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে আপনার বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। তো আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটের নির্দেশনা অবশ্যই দেওয়া আছে, ওইগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে নির্বাচন করা হবে কেমন করে প্রার্থীদের বলে দিই। প্রথমে আপনারা প্রাথমিক নির্বাচন হবে, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। তো সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো আবেদন করার পরে কিন্তু আপনার এই সাতাশে অক্টোবরের আগে আপনার ফোনে এস এম এস যাবে কোন সেনা সেনানিবাসের আন্ডারে আপনারা এই প্রশিক্ষণ বা আপনার মাঠ হবে। তো এখানে লিখিত পরীক্ষা হবে, তারপরে তারপরে আন্তঃনির্বাহী নির্বাচন পর্ষদ আইএসএসবি পরীক্ষা হবে, তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, তারপরে চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশনা প্রদান করা হবে। তো এখানে বিএমএ প্রশিক্ষণ হবে, তারপরে প্রাপ্ত সুযোগ সুবিধা আপনারা কেমন পাবেন।
আপনার বেতন ভাতা প্রদান করা হবে। তারপরে বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, উচ্চতর শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা, সন্তানদের অধ্যয়নরত ব্যবস্থা, এখানে সব কিছু কিন্তু ফ্যাসিলিটি পাবেন। তবে আবেদনের শেষ তারিখ এখানে উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ। এখানে সাপোর্টের নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। আপনার কোনো সমস্যা হলে এখানে সাপোর্টে বা ইমেল করে আপনার সমস্যাটি অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিতে পারেন। তো এই ছিল সার্কুলারটি। আর এই সার্কুলারটি ডাউনলোড করতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ফেসবুকের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা সংযুক্ত হতে পারেন যে কোনো একটিতে। ওখানে কিন্তু এই সার্কুলারটা আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে আপনারা যারা নতুন জয়েন করবেন, হয়তো জয়েন করার পরে কিছু দেখতে পাবেন না, কারণ নতুন জয়েন করলে কিন্তু পুরাতন মানে আগে যেগুলো এস এম এস দিয়েছি সেগুলো দেখা যায় না। তবে আপনারা জয়েন করে থাকবেন, যখনই আমরা আপডেট হবো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।